আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি এখানে দাঁড়ান, আপনি এখানে দাঁড়ান, দরজার কাছে দাঁড়ান। হ্যাঁ, এখানে এখানে দাঁড়ান আপনি। হ্যাঁ,
স্যার, কি করতে কি হয়ে গেল স্যার, কিছুই বুঝতে পারলাম না স্যার।
আপনি শান্ত হন, শান্ত হন, শান্ত হন।
আরে সুন্দরী কই যাও? আরে আসো না, দুটা গল্প করি, আসো।
তোমার ঘরে কি মা বোন নেই? বেয়াদব ছেলে।
আরে মা বোন আছে, বউ নাই। আরে আসো না সুন্দরী।
ওর মা ছোটবেলায় ওকে থুয়ে মারা গেল স্যার। অনেক কষ্ট করে আমি তাকে মানুষ করেছি স্যার, কোনোদিন একটা ফুলের আঁচড় দিইনি স্যার। আর আজ ওর শরীরকে কাটা ছিঁড়া করতে হবে স্যার।
কই যাও সুন্দরী? আমি তোরে খুব সহজে ভালোবাসতে চেয়েছি, কিন্তু তুই ভালোবাসার প্রতিদান আমাকে দিলি না। এবার তুই দেখবি আমার ভালোবাসার প্রতিশোধ কত কঠিন আর ভয়ঙ্কর হয়। এবার তুই বুঝবি আমি কি জিনিস।
স্যার, অনেক কষ্ট করে ওকে লেখাপড়া শিখিয়েছিলাম স্যার। স্যার, ওর একটা বিয়েও দিয়েছিলাম স্যার, কিন্তু কিন্তু 3 মাসের মাথায় জামাইটাও অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল স্যার। স্যার, ওকে আমি জীবনেও একটা ফুলের আঁচড় দিয়ে মানুষ করিনি স্যার, কিন্তু কিন্তু কি হয়ে গেল স্যার, আমি কি করে সহ্য করি স্যার।
আপনি শান্ত হন, শান্ত হন, শান্ত হন। আপনি কষ্ট পাবেন না। আপনার মেয়ের হত্যাকারীকে ধরার জন্য আমাদের এতটুকু করতেই হবে, তাছাড়া আপনার মেয়ের হত্যাকারীকে আমরা ধরতে পারবো না।
হায় রে কপাল, কারোর সাথে জীবনে কোনোদিন শত্রুতা করিনি, কিন্তু কিন্তু এই হত্যাকাণ্ডটা কে করলো কিছুই বুঝতে পারছি না।
আপনার মেয়ের কারোর সঙ্গে কোনো শত্রুতা ছিল আপনি কি জানতেন?
না স্যার, আমার জানা মতে ওর কারো শত্রুতা ছিল না স্যার।
তাহলে এমন কাজটা করলো কে?
আমিও তো স্যার বুঝতে পারছি না স্যার।
শান্ত হন, আপনি শান্ত হন।
হ্যালো,
আসসালামু আলাইকুম, ওসি বলছি।
এই ওয়ালাইকুম সালাম। এখানে একটা লাশ পাওয়া গেছে স্যার।
লাশ কোথায়?
হ্যাঁ, নদীর ধারে।
নদীর ধারে?
জি
আচ্ছা ঠিক আছে, আপনি ওখানে থাকুন, আমি অফিসার পাঠাচ্ছি, লোকেশন ওইখানে হোল্ড করুন।
অবশ্যই, তাড়াতাড়ি আসুন, ধন্যবাদ।
কি করলে?
এই দেখি দেখি দেখি, এই দেখি, এই দেখি, সাইড দাও, এই দেখি, এই যে আপনি কে,
আমি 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 এই লাশের বাবা।
কিভাবে মারা গেল?
আমি তো কিছুই বুঝতে পারছি না বাবা, আমি কিছু বুঝতে পারছি না বাবা।
এই আপনারা কি কেউ জানেন যে কিভাবে মারা গেছে?
আমি
হ্যাঁ, এই আকাশ সাহেব ধরেন, এই আপনাদের মধ্যে একজন আসেন তো, এই আসেন ধরেন। ঠিক আছে, অপরাধী অপরাধের যে কোনো চিহ্ন সে রেখে যাবেই, তার শাস্তি তাকে পেতেই হবে।
ডাক্তারবাবু, আমার মেয়েটাকে কষ্ট দিবেন না স্যার, কষ্ট দিবেন না স্যার।
দেখুন, আমাদের কর্তব্য আমাদেরকে করতে হবে, না হলে কীভাবে হত্যা হলো আমরা খুঁজে পাবো না।
তার শরীরে একটা ফুলের আঁচড়ও দিইনি কোনোদিন, আর একটু আঘাত লাগলে আমার ভিতরেই বেশি কষ্ট পেতাম, কিন্তু আজকাল আজ তার শরীরই কাটা ছেঁড়া করতে হবে পাল্লা বাবু।
আসেন ডাক্তার সাহেব, আপনাকে বডিটা বুঝিয়ে দিই, আসুন। ডাক্তার সাহেব এই যে দেখুন,
ঠিক আছে।
চলুন।
আরে বিশু, আরে ঘর মে আছিস রে?
আরে ও শঙ্কর, আয় আয় শঙ্কর বাবু, আয় আয়,
আরে আরে আমি তো তোকেই খুঁজছি রে।
बैठे।
বল, তোর খবর কি?
ফাইন, ভেরি ফাইন।
হ্যাঁ তাই? তা বসতে খেতে একা একা দারু খাচ্ছিস? হ্যাঁ হ্যাঁ, দারু কি খাঁটি না রে একটু ইয়ারে?
হ্যাঁ, দারু খাচ্ছি রে। এক নম্বর বাংলা আছে, খাবি?
তাই নাকি? দে, তুই যখন আমাকে বলছিস আর আমি কি না খেয়ে পারি?
লে লে লে।
দে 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 দে।
বুঝলি শঙ্কর, বহুত দিন কাজকাম নাই, বেকার বসে আছি, খুব খারাপ দিনকাল যাইতেছে।
হ্যাঁ ঠিক বলেছিস রে, কাজ কাম না থাকলে মনটা ভালো থাকে না, শরীরটা ভালো থাকে না, আর কিছুই ভালো না। আচ্ছা বিশু, একটা কথা বলতো, আর তুই কতদিন এই লাশ কাটবি?
ও
হ্যাঁ, এটা বাদ দিতে পারিস না?
<laughs> আরে শঙ্কর জি, ইয়া আমার বাপদাদার লাশ কাটা কাম। বাপদাদার 14 গোষ্ঠী ভি এই লাশ কাটিয়ে এই জীবন পার করিয়াছে। আমি ভি আর কি করবে, এই লাশ কাটতে কাটতেই একদিন উপরে চলিয়া যাবে।
আরে বিশু, এই কথা নেই বলতে। হ্যাঁ, আরে দেখ, আমাদের একে একে সব বন্ধুগুলা সব চলিয়া গেলে, আর পরে দেখলাম তুই আর আমি।
হ্যাঁ,
ঈশ্বর আমাদেরকে দেখ অনেক ভালো রেখেছে।
ঠিক বলিয়াছিস দোস্ত, আমাদের একে একে সব ভি চলিয়া গেল, এখন বাকি আছে হাম আর তু।
হ্যাঁ তাই না? চলিয়া গেল। আর থম,
জানি উপরের ডাক আসলে আমি ভি উপরে চলিয়া যাব। শোন,
ঠিক বলেছে। হ্যাঁ,
এই খাড়া, ফোন আসিয়াছে।
তোমার আবার ফোন আসিল।
আরে ডাক্তারবাবু ফোন দিয়াছে, নিশ্চয়ই লাশ কাটার খবর আছে। চুপচাপ থাকবি, হ্যাঁ, একদম চুপ।
ঠিক রে।
নমস্তে বাবুজি।
বিশু, কোথায় রে তুই?
আরে আমি ভি এই ঘরে বসিয়া দারু পিচ্ছে।
তাড়াতাড়ি আয়, লাশ কাটতে হবে।
আরে আমি একদম একদম এক্ষুনি চলে আসছে, আমি এক্ষুনি ভি চলে আসছে। না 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 না, ঠিক আছে। শোন, একটা লাশ আছে, আমি ভি লাশটা কাটিয়া ফিরে আসছি, তুই ততক্ষণ বসিয়া বসিয়া মাল খা।
তুই চলিয়া যাবি আর আমি একা অবস্থায় দারু খাবো।
আরে শঙ্কর, বহুত দিন পর একটা কাম আসিয়াছে, কাম তো করতে হবে, নাহলে পেট চলবে কি করে।
হ্যাঁ
চল তুই খা, আমি भी লাশ যত তাড়াতাড়ি বাড়ি কাটিয়ে চলে আসছি। আর যদি আসতে দেরি হয়ে যায় তুই মাল খাইয়া এই গ্লাস দুটা ঘরের মধ্যে রাখিয়া আসিস। হ্যাঁ, আমি চললাম।
ঠিক আছে, বিশ্ব দেখে শুনে যাস কেমন? দেখে
আমি ঠিক আছে রে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি যাই।
ঠিক আছে ঠিক আছে, যা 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 যা।
হ্যাঁ,
জয় রামজি কে জয়, রামজি কে জয়, রামজি যা।
ডাক্তার সাহেব, আপনার কাজ শেষ হলে আপনি আমাকে ফোন দিয়েন, আমি এসে লাশ হস্তান্তর করব।
ওকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন আসি।
নমস্তে বাবু, আমি আসিয়া গিয়াছি, আমি এখন কাম শুরু করবে।
হ্যালো।
হ্যালো, বাবু না খুব কান্নাকাটি করছে, কি হয়েছে বুঝতে পারছি না। তুমি যত তাড়াতাড়ি পারো বাসায় চলে আসো।
কিন্তু মর্গে লাশ আছে, ময়নাতদন্ত না সেরে আমি কেমনে আসি বলো?
বাবুর থেকে কি তোমার কাছে লাশই বড় হলো? আচ্ছা রাখলাম।
কি হয়েছে রে বাবু?
আমার ছেলেটার কি যেন হয়েছে,
ওহো, আচ্ছা আচ্ছা, তুই এক কাম কর, তুই বাড়ি চলিয়া যা, আমি এদিকটা দেখছি।
কোনো সমস্যা হবে না তো?
আরে না রে না, কিচ্ছু হবে না, তুই বাড়ি যা। আরে আবার 40 বছরের অভিজ্ঞতা, আমি সব কাজ সারিয়া তোমাকে ফোন দিবে, তুই আসিয়া রিপোর্ট লিখিয়া দিবি। যা যা বাবু, তুই বাড়ি যা,
আচ্ছা আমি তাহলে গেলাম।
যা, কোন চিন্তা করিস না, যা তো।
এটা কি করছিস? একবার ওই পশু আমার শরীর খুবলে খুবলে খেয়েছে, তারপর আবার তুই।
তুই তো মরা আছিস, তুই কথা বলছিস কি করে?
হ্যাঁ, আমার শরীর মরে গেছে, কিন্তু আত্মা এখনো বেঁচে আছে, অনন্তকাল বেঁচে থাকবে। তুই তো আমার বাবার বয়সী, তোমারও তো মেয়ে আছে, পারবে তোমার মেয়েকে ধর্ষণ করতে? করো করো করো।
কে?
আমি লাশের বাবা। তুই চিৎকার করলি কেন বাবা?
না, কুছ নাই হুয়া, তুই যা, তুই যা, তুই যা, কাজ করতে দে, যা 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 যা।
বিশু, কাজ কমপ্লিট?
জি স্যার।
হ্যালো অফিসার, আসুন। হ্যাঁ, আমার কাজ শেষ।
আচ্ছা, আমরা কি এখন লাশ হস্তান্তর করতে পারি?
হ্যাঁ, আপনারা করতে পারেন।
আচ্ছা। আকাশ, মুরব্বীরে ডাকেন। ঠিক আছে। এদিকে আসেন। বিষয়টা তো আসলে দুঃখজনক বিষয়। আপনার মেয়েটা কি জন্য আত্মহত্যা করছে সেটা রহস্য আমরা খুঁজে বের করার চেষ্টা করছি। আপনি আপনার মেয়ের লাশটা নিয়ে যান, নিয়ে যা দাফন করার ব্যবস্থা করেন। আকাশ আসুন।